আমার আলা হযরত বলছেন, तेरी नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तेरी नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तू ही ऐन नूर तेरा सब घराना नूर का। সালাত শুনিয়া। 6 বছর বয়সে উনি আল্লাহ দেখার প্রেরণা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজান সৈয়দ আহমদ শাহ সিরকুটি রহমতুল্লাহ আলাইহি যখন নামাজ পড়তে লাগলেন, নামাজ থেকে ফারেক হলেন, তখন বাবাজানকে বললেন, "बाबा, आप नमाज में अल्लाह को देखता है, मुझे भी देखना है।" জোরে বলুন না সুবহানাল্লাহ। নামাজের মধ্যে কি আপনি খোদাকে দেখেন? আমিও দেখতে চাই। খোদাকে দেখার তামান্না, এটাই হলো এহসান। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজির দরবারে এসেছেন যিনি ইমামুল মালাইকা, জিজ্ঞাসা করলেন, মাল ইহসান, এহসান কি? আমার নবী রহমতুল্লিল আলামিন ঘোষণা দিয়েছেন যে, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, ইবাদতটা এমনভাবে করা যেন তুমি আল্লাহকে দেখছো। এটাই হলো এহসান। এটাই হলো কি? এহসান। তাহলে ইবাদত করার ক্ষেত্রে আল্লাহকে দেখার তামান্না, ইচ্ছা থাকা, এটা কি? এহসান বলেন না, এটা কি? এই এহসান তথা এই তামান্নাটা করেছেন 6 বছর বয়সে হুজুর কেবলা তৈয়ব শাহ রহমতুল্লাহি আলাইহি। জোরে বলুন সুবহানাল্লাহ। এতে তিনি জানান দিয়েছেন, তিনি দুনিয়াতে এসে ওলি হন নাই, মায়ের গর্ভ থেকে ওলি হয়ে এসেছেন। সুবহানাল্লাহ বলেন। তিনি যে মহান ওলি ছিলেন, তিনার মকাম যে বড় ছিল, 1980 ইংরেজি সনে হুজুর কেবলার লিম্ফোমা নামক ক্যান্সারের চাইতে হাজার গুণ ভয়ানক। হঠাৎ করে হুজুর কেবলা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির দেহের মধ্যে এই রোগটা ধরা পড়ল। ধরা পড়ার সাথে সাথে মুরিদিন মুহিব্বিনগণ দেরি করলেন না, হুজুর কেবলাকে পাকিস্তান চিকিৎসা না করায় লন্ডনে নিয়ে গেলেন বড় একজন ডাক্তারের কাছে। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে পেলেন যে শরীরের সর্বাঙ্গে এই রোগ ছড়িয়ে পড়েছে। এই রোগের রোগীর দুইজন ছিল, সেখানে অলরেডি একজন মারা গিয়েছে, আরেকজন মরে যাওয়ার পথে। এই রোগটা হলে মানুষ বেশি দিন বাঁচে না। এই রোগ ধরা পড়ার কয়েক মাসের মধ্যে ওই মানুষের ইন্তেকাল হয়। কিন্তু হুজুর কেবলার সর্বাঙ্গে এই রোগ ছড়িয়ে যাওয়ার পরেও আমার হুজুর কেবলার হার্ট যথেষ্ট মজবুত পেয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো তিনি বলছেন, "He is a great saint." এটা তো দুনিয়ার কোনো মানুষ নয়, ইনি তো মহামানব।
তারপরেও মুরিদদেরকে বলে দিয়েছেন যে উনি বেশি দিন বাঁচবে না, সর্বাঙ্গে এই লিম্ফোমা কঠিন এই রোগটা ছড়িয়ে পড়েছে। তো এই জন্য মুরিদিনগণ হুজুর কেবলাকে বাড়িতে নিয়ে এসেছেন। কিন্তু দেখা যায় হুজুর কেবলাকে 2-1 মাস সময় দিয়েছে, সেখানে আমার হুজুর কেবলা আস্তে আস্তে সুস্থতা অনুভব করছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। 6 মাস অতিবাহিত হয়ে যাওয়ার পর ওই ডাক্তারকে ফোন করলেন এবং হুজুর কেবলার বিষয়ে অবহিত করলেন। তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন। তিনি বলেন, "Is he still alive? তিনি কি আজও বেঁচে আছে?" সুবহানাল্লাহ বলেন না। তিনি আশ্চর্যান্বিত হয়ে বলছেন যে, তিনি কি আজও বেঁচে আছে? তখন মুরিদিনগণ বললেন, হ্যাঁ, বেঁচে আছে। এভাবে সুস্থতার সহিত আমার হুজুর কেবলা দিনাতিপাত করতে করতে একেবারে 6 বছর, সুবহানাল্লাহ বলেন, 6 বছরের ভিতরে এই রোগ আর হানা দিতে পারে নাই। কিন্তু 6 বছর পরে যখন আবার হঠাৎ করে রোগ বেড়ে গেল, তখন হুজুর কেবলাকে নিয়ে গেলেন একটা ক্লিনিকের মধ্যে। সেখানে নার্স লন্ডনের ডাক্তারের রিপোর্টগুলো যখন দেখলেন, তিনিও আশ্চর্যান্বিত হয়ে গেলেন, কিরে, এই রোগ হলে তো মানুষ বাঁচে না, আবার এই রোগ হলে চেহারার আবর্তন নষ্ট হয়ে যায়, চেহারা শুকিয়ে কাঠের মতো হয়ে যায়। কিন্তু এই মহামানব হুজুর কেবলা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি সর্বাঙ্গে এই রোগ ছড়িয়ে যাওয়ার পরেও হার্ট তো মজবুত আছে আছে, সাথে সাথে চেহারা শুকিয়ে যাওয়ার পরিবর্তে চেহারা দিয়ে নূরের ঝলক বের হচ্ছে। সুবহানাল্লাহ। আমার আলা হযরত বলছেন, तेरी नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तेरी नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तू ही ऐन नूर, तेरा सब घराना नूर का। সালাত শুনিয়া। ইনি তো আমার নবীর নূরানি আওলাদ। আমার নবীও নূর, নবীর আওলাদগুলো নূর। জোরে বলুন না সুবহানাল্লাহ। এরা কিভাবে শুকিয়ে কাঠ হবে? এটা তো আওলাদ রসুলের শানের বেহুরমতি হবে। জোরে বলুন না ঠিক কি? এই রোগের কাজ হলো একজন সুস্থ মানুষকে মুহূর্তের ভিতরে শুকনা কাঠে পরিণত করা। কিন্তু এই রোগ নিজেও জানে কার ভিতরে সে, কার ভিতরে ঢুকেছে সে নিজেও জানে। যিনি আওলাদ রসুল ছিলেন, মাদারজাত ওলি ছিলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। এই নার্স রিপোর্ট দেখে হতভম্ব হয়ে গেল, আশ্চর্যান্বিত হয়ে গেল। সে নিজেই বলছে যে he is a great saint. ইনি তো দুনিয়ার কোনো সাধারণ কোনো মানব নয়, মহামানব। That I have never seen in my life. আমি আমার জীবনে এই ধরনের কোনো মহামানব আজ পর্যন্ত দেখি নাই যে এই রোগ হওয়ার পরে এত সুস্থ রয়েছে, চেহারা সুন্দর রয়েছে, হার্টকে নরম করতে পারে নাই, হার্ট মজবুত রয়েছে। একমাত্র ওনাকেই আমি দেখছি। জোরে বলুন না সুবহান।
এমন মকাম মর্যাদার অধিকারী হুজুর কেবলা তৈয়ব শাহ রহমতুল্লাহি আলাইহি। আমাদের বড় খুশকিসমত, এমন মহান ওলির কাদেরিয়া তরিকতের মধ্যে আমরা আছি। আমি নিজেও হুজুর কেবলা তাহির শাহ মুদ্দাজিল্লুহুল আলীর মুরিদান। আমার ঘরের সবাই আমার আম্মাজান তৈয়ব শাহ হুজুর কেবলার মুরিদান। সুবহানাল্লাহ। আমার আব্বাজান রাহাতিয়া দরবারের মুরিদান। আমাদের ভাই বোনেরা সবাই হুজুর কেবলা তাহির শাহ মুদ্দাজিল্লুহুল আলীর মুরিদান। এখানে আপনারা যারা আছেন বেশিরভাগ কাদেরী তরিকতের মুরিদান। তো আমরা বুকে হাত দিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে পারি, অহংকার করে বলতে পারি যে আমরা যে তরিকতের মধ্যে আছি এটা হলো হক তরিকা এবং আহলুস সুন্নাহ ওয়াল জামাতের পুঙ্খানুপুঙ্খ যে আকীদা, এই আকীদার উপর প্রতিষ্ঠিত তরিকা, তরিকায়ে কাদেরিয়া। জোরে বলুন সুবহানাল্লাহ।